ও জাহান্নামী ভাইরা, কিসের কারণে তোমরা জাহান্নামে এলে তোমরা বলো, কি অপরাধ ছিল তোমাদের বলো। আল্লাহ বলেন, জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে জাহান্নামে যাওয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। মুজরিমদের ব্যাপারে যখন জান্নাতীরা জিজ্ঞাসা করবে, হে জাহান্নামী বোনেরা, জাহান্নামী ভাইয়েরা, তোমরা কেন জাহান্নাম গেলে বলো, কিসের কারণে তোমাদেরকে আল্লাহ জাহান্নাম দিয়েছে তোমরা বলো। জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা জাহান্নাম যাওয়ার কারণ বলবে। চারটি কারণে আমাদেরকে আল্লাহ জাহান্নাম দিল। জান্নাতীরা তখন জিজ্ঞাসা করবে, বলো তোমরা কেন জাহান্নামে এলে, ওই কারণগুলো তোমরা আমাদেরকে জানাও। এবার জাহান্নামীরা কেঁদে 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 চারখানা কারণের ভিতরে প্রথম নম্বর কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি, আমরা দুনিয়াতে মসজিদে যেতাম না, আমরা দুনিয়াতে বেনামাজি হয়ে জীবন গড়েছিলাম। এই বেনামাজি হয়ে জীবন গড়ার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে জাহান্নাম দিল। আমরা দুনিয়াতে মুসল্লি না হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব মুসলমান, আল্লাহর জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হলো তারা দুনিয়াতে নামাজ কায়েম করেনি, ওরা দুনিয়াতে নামাজি ছিল না, এরই কারণে আল্লাহ তাদেরকে জাহান্নাম দেবে। দ্বিতীয় নম্বর কারণটা কি? জাহান্নামীরা কেঁদে কেঁদে দ্বিতীয় নম্বর কারণ বলবে, শুনে নাও, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা দুস্থ গরিব ইতিম মিসকিনকে খাবার দিতাম না, আমরা মিসকিনদেরকে আহার করাইনি, মিসকিনদেরকে খাবার না দেওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা মিসকিনদের খাবার খিলায় না, ওদেরকে আল্লাহ জাহান্নাম দেবে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না।
জাহান্নামীরা কেঁদে কেঁদে 3 নাম্বার কারণ বলবে বিলবাড়ির মুসলমানেরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, শোনো, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আমরা দুনিয়াতে জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, ও জান্নাতি ভাইরা, ও জান্নাতি মায়েরা, ওরে জান্নাতি ভাইরা। আপনারা বলিয়েন না, সবাই বললে তো ভয় খেয়ে যাবে। ও ঠিক করছে, বক্সটা চালু করো। আমি বলতে থাকি, দেখেন এদিকে দেখেন। জাহান্নামীরা তৃতীয় নম্বর কারণ বলবে জান্নাতীদেরকে, ও জান্নাতি ভাইরা, আমরা কেন জাহান্নামী এলাম শুনে লাও। 3 নম্বর কারণ হলো, আমরা দুনিয়াতে বেফালতু গল্প করতাম, পরের নামে গীবাত করতাম, দুষ্টুতি উদ্ঘাটন করে বেড়াতাম, পরনিন্দা করতাম, এরই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। আর তৃতীয় নম্বর কারণ কি? চতুর্থ নম্বর কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিন মানি নাই, আমরা দুনিয়াতে পরকালকে মানি নাই, আখিরাতকে অস্বীকার করার কারণে, পরকালকে অস্বীকার করার কারণে আমরা জাহান্নামে এলাম। অতএব যারা পরকালকে মানে না, যারা আখিরাতকে মানবে না, ওদেরকে আল্লাহ জাহান্নাম দেবে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। অতএব মুসলমান, এই চারখানা পাপ থেকে তোমাকে বাঁচতে হবে, তাহলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে, নচেতে জান্নাত হবে না, পাবে না। ও আসছে, ও ভাত খেয়েছে ভাই, ও জরুরি কাজে আছে, খাওয়ারটা একটা কাজ, তো রাখলে হবে না। তারপরেও ওদের দু তিনটা লোক থাকে, একলা তো আর মাইক কন্ট্রোল করে না। এদিকে দেখেন, তাহলে জাহান্নামে যাওয়ার কারণ কটা বললাম ভাই? সবাই বলুন, চারটা। এই চারটা আমাদের সমাজে এখন চলছে কি চলছে না বলুন? আমাদের মুসলমান নামাজি বেশি না বেনামাজি বেশি? 100টার ভিতরে 80টাই বেনামাজি। হ্যাঁ ভাই, ঠিক বললাম না? এখন আপনাদেরকে দুটি কথা বুঝতে হবে, আপনাদেরকে দুটি কথা বুঝতে বলছে, এদিকে তাকান, আপনারা আমার দিকে তাকান। এক, আল্লাহর নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দাকে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম কি জিজ্ঞাসা করবেন? নামাজ। এ তুমি নামাজ পড়েছো কি পড়নি, এইটার হিসাব তুমি আগে দাও। এখন আমাদের সমাজে অধিকাংশ মুসল্লি দেখবেন অবস্থাটা কেমন আমাদের মুসলমান, নামাজ যারা পড়ে না তারাই দেখবেন জলসাতে বেশি টাকা দান করে। ঠিক বললাম না আমি? যারা নামাজ পড়ে না ওরাই দেখবেন বড় গরু কুরবানি দেয়, দেয় না ভাই? ঠিক বললাম না? আল্লাহ নবী বলছেন সর্বপ্রথম তোমাকে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। আল্লাহ কিয়ামতের দিন বলবে, এ আব্দুর রহমান, তুমি নামাজের হিসাবটা দাও। তখন আমি যদি বলি আল্লাহ নামাজেরটা খানিক পরে দিব, বড় কুরবানি দিয়েছিলাম এইটা আগে লাও, চলবে? আল্লাহ শুনবে গো? শুনবে না। তাহলে তোমাকে নামাজ কায়েম করতে হবে যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও।